হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ি দুশো পাঁচ বছরের পুরনো দুর্গাপুজো। সপ্তমীর সকালে আমি, আমার হাজব্যান্ড ও আমার শাশুড়ি মা আমরা তিনজনে মিলে চলে গিয়েছিলাম আমাদের দেশের বাড়িতে। আর এটাই হচ্ছে আমাদের দেশের বাড়ি।
দর্শনার্থীদের।
বসার ব্যবস্থা করা হয়েছে এখানেই, আর খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। বিয়ের পর এটা আমার তৃতীয় বছরের দুর্গাপুজো। প্রথম বছর আমরা যেতে পারিনি। শহরে থাকলেও গ্রামের এই বৈচিত্র্যপূর্ণ ঐতিহাসিক দুর্গাপুজো আমার খুবই ভালো লেগেছে। আর এটা আমার শ্বশুরবাড়ির দুর্গাপুজো। সপ্তমীর সকালের পুজোর আয়োজন চলছে। কিছুক্ষণ পরেই কলাবউয়ের স্নান হবে, আর আমরা আশপাশটা ঘুরে নিচ্ছি। আমার দাদা শ্বশুরদের আমল থেকে এই পুজো হয়ে আসছে। আর সপ্তমী থেকে দশমী পর্যন্ত মায়ের ভোগ খাওয়ার সকলের আমন্ত্রণ থাকে। তবে দশমী পর্যন্ত থাকার সৌভাগ্য আমাদের হয় না, কারণ আমার হাজব্যান্ডের নবমীর দিনে অফিস থাকে। বছরের এই একটা দিন সবার সাথে দেখা হয়, ভীষণ ভালো লাগে। জানেন তো বন্ধুরা, কয়েকদিনের পরিস্থিতিতে সবাইকে ভীষণ আপন মনে হয়, আর এই গাছপালা প্রকৃতি ভীষণ ভালো লাগে। আমিও গ্রামেই বড় হয়েছি, কিন্তু এখানের বৈচিত্র্যটা একটু অন্যরকম। এইবার ক্যামেরা করছিলাম আমি, তাই একটু ধীরে ধীরেই ভিডিও রেকর্ডিং করছিলাম। আর এখানে মা আর আমার হাজব্যান্ড কথা বলছিল। এখানে গেস্ট ও দর্শনার্থীদের জন্য বসার জায়গা ছিল এই আমাদের বাড়ির ঠাকুর দালান। এরপর আমরা সকলে মিলে মা শীতলাকে বাড়িতে আনলাম, আর মন্দিরে মা শীতলাকে বসানো হলো। মা শীতলা সপ্তমীর দিন আসেন আর দশমীর ভোগ খেয়ে বাড়ি যান। এটা আমাদের বাড়ির শিবের পুকুর, আর এখানেই কলাবউ স্নান করানো হচ্ছিল। কলাবউ অর্থাৎ নবপত্রিকা। আমরা অনেকেই ভেবে থাকি কলাবউ মানে গণেশের বউ, কিন্তু তা না, কলাবউ হলো গণেশের মা। দেবী দুর্গা নটি গাছে নিজের অধিষ্ঠান করে রেখেছেন, আর সেই নটা গাছ দিয়েই নবপত্রিকার পুজো হয়ে থাকে। এরপর সকলে মিলে মহাসপ্তমীর কলাবউ স্নান করিয়ে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এরপর কলাবউকে স্নান করিয়ে আমার ভাসুর ঠাকুর নিয়ে যাচ্ছেন মন্দিরে। ভাসুর ঠাকুর কথাটা কেমন ব্যাকডেটেড লাগে, তাই দাদাই বলছি। সঙ্গে আমার হাজব্যান্ডও রয়েছে। নবপত্রিকা পুজোর জন্য আয়োজন চলছে। অন্যদিকে আমি ঢাকের আওয়াজটা মিউট করে দিলাম, কারণ এই সময় সব জায়গায় মাইক চলছে, আর এই সাউন্ডে যদি কপিরাইট আসার সম্ভাবনা থাকে তাহলে পুরো ভিডিওটাই নষ্ট হয়ে যাবে। পত্রিকার পুজো হয়ে গেলে এরপর সপ্তমীর সকালের পুজো শুরু হয়। বাড়ির পুজোতে মা শীতলাকে আনা হয় সপ্তমীর দিনে, আর মাকে দশমীর দিনে আমিষ ভোগ প্রসাদ নিবেদন করে মাকে বাড়ি দিয়ে আসা হয়। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। আরও অনেক গল্প রয়েছে আপনাদের সাথে যেটা শেয়ার করব। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনলাম যে শাশুড়ি মায়ের শ্বশুর অর্থাৎ আমার যখন দাদু বেঁচে ছিলেন তখন সকলকে এই শিবের পুকুর থেকেই ভেজা কাপড়ে পুষ্পাঞ্জলি দিতে হতো। আরও অনেক নিয়ম ছিল। এই বাঁধা ধরা নিয়মের মধ্যে আরও একটা নিয়ম ছিল, ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ মন্দিরে উঠতে পারতো না।
দাদুরা গত হওয়ার পরে নিয়মেরও পরিবর্তন হয়েছে, তাই এখন বহু মানুষ আসে মায়ের পুজো দিতে। এরপর শুরু হয় অষ্টমীর পুজো, আর অষ্টমীর পুজোতে মাকে মালা পরানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা সকলে অঞ্জলি দিয়ে নিলাম। এরপর আমি ভাবলাম আশপাশটা আপনাদের আরেকবার সকলকে ঘুরিয়ে দেখাই। এটাই হচ্ছে আমাদের বাড়ি সহ মন্দিরের বেলতলা, এখানেই ষষ্ঠী পুজো হয়েছিল। তো আমার শাশুড়িমা আমাকে বলছে এটাও হচ্ছে আমার আরেক শ্বশুরমশাইয়ের বাড়ি। তো এরপর আপনাদের দেখাবো আমাদের বাড়ির গেটটা। আর রাত্রিবেলা আমার ভিডিও করা হয়নি, রাত্রিবেলা এত সুন্দর লাইটিং করা হয়েছিল কিন্তু সেটারই ভিডিও করা হয়নি। এটা আর পুরো বাড়ির এলাকায় যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে মেজো জেঠুর শখ, অনেক গাছপালা রয়েছে। এটাই হলো আমাদের বাড়ির মন্দির, আর মন্দিরের ভিউটা দারুণ লাগছে দেখতে। আমার সাথেই আসুন, চলুন একবার মাকে প্রণাম করে আসুন। তখনও মায়ের অষ্টমীর পুজো চলছে, অন্যদিকে সমস্ত দর্শনার্থীরা এখানে বসে আছেন, মায়ের ভোগ প্রসাদ খেয়ে তবেই বাড়ি ফিরবেন। আর আমাদেরও সময় হয়ে এসেছে, ঘড়িতে তখন প্রায় দুটো বাজে, কিছুক্ষণের মধ্যেই আমাদেরও বাড়ি ফিরে আসতে হবে। আমার হাজব্যান্ড এখানে পুজোর কাজে ব্যস্ত রয়েছেন। বছরে একবারই যাওয়া, তাই বাড়ির পুজোতে থাকতে ভীষণ আনন্দ লাগে আর সকলের সাথে দেখা হয়। এরপর আমি আপনাদের আরও কিছু ঘুরিয়ে দেখাতে চাই। অষ্টমীর দিন সকালে আমি শাড়ি পরে নিয়েছিলাম, ভাবলাম ফ্রন্ট ক্যামেরায় একবার ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু তা করতে ভীষণ লজ্জা করছিল। তাই মাকে বললাম তুমি আমার কতগুলো রিলস বানিয়ে দাও। আর আমি রিলস বানাচ্ছিলাম দেখে অনেক কাকুরা হাসাহাসি করছিল, আর আমাকে বললাম তোমার ছবি তুলবো, আর মা এভাবেই পোজ দিল। এরপর মা আমারও কতগুলো ছবি তুলে দিল। মা আমাকে বলছে তোর কি আবার বিয়ে হবে, তুই এইভাবে পোজ দিয়েছিস? পুজোর সময় এত কষ্ট করে শাড়ি পরেছি আর দুটো ছবি তুলবো না তা কখনো হয়? এরপর সন্ধেবেলা আমার হাজব্যান্ড প্রদীপ জ্বালাচ্ছিল আর আমাকে বলল তুমি আমার কতগুলো ছবি তোলো। অষ্টমীর দিন খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো ব্লগটা সেটা কমেন্ট করে জানাবেন, আর আগামী বছর আপনাদেরও নেমন্তন্ন রইল। শুভ বিজয় জানাচ্ছি সকল বন্ধুদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল। অসংখ্য ধন্যবাদ।